শরীয়তপুরে অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চিকন্দি ফুড পার্কে আয়োজিত এই ইফতার অনুষ্ঠানে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শরীয়তপুর অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট মুরাদ মুন্সি এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক রাজীব হোসেন রাজন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন শরীয়তপুর আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, শরীয়তপুর জজকোর্টের জিপি অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন এবং বাসসের শরীয়তপুর প্রতিনিধি মজিবুর রহমান মাতবর। এছাড়াও দৈনিক হুঙ্কারের সম্পাদক আলহাজ হাবিবুর রহমান হাবিব, ডেইলি গ্লোবাল নেশনের সম্পাদক ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান এবং গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ মুন্সি বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে বক্তারা রমজানের তাৎপর্য তুলে ধরে বলেন, রোজা আত্মশুদ্ধির মাস, যা মানুষের ধৈর্য, সংযম ও সহমর্মিতা বাড়ায়। তারা সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে সত্য ও ন্যায়ের পথে থাকার আহ্বান জানান। পরে ইফতারের আগে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া পরিচালনা করেন ইসলামী আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার উপদেষ্টা মাওলানা মুফতি তোফায়েল আহমেদ কাশেমি। শরীয়তপুর অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মুরাদ মুন্সি এবং সাধারণ সম্পাদক রাজীব হোসেন রাজন অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, শত ব্যস্ততার মাঝে যারা আমাদের অনুষ্ঠানে সময় দিয়েছেন তাদের প্রতি আমাদের গভীর ভালোবাসা। এ সময় উপস্থিত ছিলেন প্রথম আলোর শরীয়তপুর প্রতিনিধি সত্যজিৎ ঘোষ, চ্যানেল 24 টেলিভিশনের শরীয়তপুর প্রতিনিধি নুরুল আমিন রবিন, সময় টেলিভিশনের শরীয়তপুর প্রতিনিধি বিএম ইসরাফিল, এখন টেলিভিশনের প্রতিনিধি কাজী মনিরুজ্জামান সহ জেলার বিভিন্ন